শত শত মামলা খেয়েছেন, ডিবি কর্তৃক নির্যাতিত হয়েছেন। শেখ হাসিনা পতনের পূর্বে ওনাকে ধরে নিয়ে ওনাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল। সে আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগরের প্রতিটি কর্মীর মন জয় করেছে, ঢাকা মহানগরের জনগণের মন জয় করেছে। সে আমাদের ঢাকা মহানগরের আহ্বায়ক জনাব আমিনুল হক। উপস্থিত মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, SM Jahangir, Kafiluddin Kafil, Haji Shah Alam, আমাদের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার ভাই, উপস্থিত আফাজউদ্দিন আফাজ, আজকের সভাপতি খোকা এবং পরিচয় আজকের যিনি পরিচালনা করতেছেন হাজী জহির সহ উপস্থিত ছাত্রদল, যুবদল, মহিলা দল এবং এই অঞ্চলের বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার মাননীয় মহাসচিব স্যারের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আমি অল্প কথায় আমার বক্তব্য শেষ করতে চাই। আমি শুধু বলতে চাই, আজকে আমরা সফল। এত বৃষ্টি ছিল, মুষলধারে বৃষ্টি হয়েছিল আজকে, কিন্তু আমার নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত বিশ্বস্ত হাতিয়ার আমাদের মাননীয় আজকের প্রধান অতিথি মাননীয় মহাসচিব স্যার আসছে, এজন্য এই প্রোগ্রামটা অনেক সুন্দর ও সাবলীল হয়েছে। অনেক বৃষ্টি থাকা সত্ত্বেও আপনারা হাজার হাজার নেতা কর্মী এখানে এসেছেন, এজন্য ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আজকে যেহেতু সদস্য নবায়নের কথা প্রোগ্রাম, অনেকে বক্তব্য দিয়েছে, আমিও তাদের বক্তব্যের সাথে একমত পোষণ করছি। একটি আওয়ামী লীগের কর্মীও যেন কোনো ছলে বলে কৌশলে সদস্য নবায়ন ফর্ম পূরণ করতে না পারে, আপনারা সর্বোচ্চ শক্তি দিয়ে দেখবেন। তারপরে যদি আমাদের কোনো নেতা কর্মীদের মাধ্যমে কেউ অনুপ্রবেশ করে, কোনো আওয়ামী লীগের কর্মী তো থাকার সুযোগও নেই, যার মাধ্যমে আসবে তাকেও দল থেকে আমরা চেষ্টা করবো পরিষ্কার করার জন্য। যদি আওয়ামী লীগকে কষ্ট দেয়, কোথায় ছিল যে আওয়ামী লীগ, কোথায় ছিল আমাদের? আজকে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে আওয়ামী লীগ অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে। কোথায় ছিল আমাদের আওয়ামী লীগ? দীর্ঘ 17 বছর এই আত্মীয় স্বজন কিন্তু আমাদেরকে ঠাঁই দেয় নাই। আজকে আত্মীয়তার কিন্তু অভাব নাই, বিভিন্ন আত্মীয়রা এসে তারা আমাদের কাছে বিভিন্ন সময় অনুগ্রহ প্রার্থনা করছে, কিন্তু আমাদের বিগত 17 বছর কোনো আওয়ামী লীগের আত্মীয় স্বজনের বাসা আমরা যাই নাই। আমাদের কোনো লজ্জা নাই, শরম নাই। তারা এখন আত্মীয়তা ছেড়ে আমাদের কাছ থেকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমাদের নেতা কর্মীদের মাঝ থেকে শোনা যাচ্ছে। আপনারা সতর্ক থাকবেন। আমরা কিন্তু দীর্ঘ 15 বছর 16 বছর কোনো আত্মীয় স্বজনের সহযোগিতা পাই নাই, আমাদের কোনো নেতা কর্মীরা পায় নাই। আমাদের নেতা কর্মীরা যে কষ্ট করেছে, রক্ত দিয়েছে, এই রক্তের বিচার ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমার, আমি মাননীয় মহাসচিব স্যার আপনাকে বলতে চাই, আপনি কষ্ট করেছেন, সংগ্রাম আপনার মনে, আপনার হৃদয়ে অনেক কষ্ট আছে, আপনি যেহেতু অনেক জেল খেটেছেন, আচ্ছা, আবার দুঃসময় এরা কিন্তু চলে যাবে। আপনারা সতর্ক থাকবেন, যারা দুঃসময়ে ছিল আমাদের পাশে, যারা বিপদের সময় বিএনপির পাশে ছিল, যারা আমাদের কষ্টের সময় বিএনপির পাশে যে কর্মীরা ছিল, আমরা তাদেরকে নিয়ে দল করব। হোক তারা নগণ্য সংখ্যায়, তারাই আমাদের কাছে অনেক বড়। আমি অনেক সময় বলে থাকি, মাননীয় মহাসচিব স্যার, দুঃসময়ের একটা কর্মী বর্তমান হাজার কর্মীর চেয়ে অনেক উত্তম। এই জন্য মহাসচিব স্যার, আপনি দুঃসময় ছিলেন, আপনি সুসময় আছেন, ভবিষ্যতে সুসময় থাকবেন, আবার পার্টি দুঃসময় থাকলে আপনি থাকবেন। এই জন্য আপনি পার্টির দুঃসময়ের কর্মীদেরকে আপনি মূল্যায়ন করেন, আমরা বিশ্বাস করি, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ইতিপূর্বে অনেক বক্তা বক্তব্য দিয়েছে, যারা দুঃসময় পার্টির পাশে ছিল না বলেছে, আমরা তাদের সাথে একমত। আমরা দুঃসময়ের যারা ছিল না, তাদেরকে কোনো অবস্থায় আমরা পার্টিতে কোনো অবস্থায় অনুপ্রবেশ করতে দিব না। বন্ধুরা আমার, বন্ধুগণ, আমি কথা শেষ করবো। আমার পার্টির চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘ 17 বছর ধরে এই দেশ ছাড়া আছে। কেন আছে? এই শেখ হাসিনা তাকে সহ্য করতে পারে নাই। শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করেছে। এই পার্টিটাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যবদ্ধ রাখছে। উনি আমাদের পার্টিটাকে সুসংগঠিত করতে পেরেছে, আমাদেরকে সুসংবদ্ধ রেখেছে। আমি মনে করি এটা সুচিন্তিত ওনার মতামত ছিল। ইনশাআল্লাহ আমি মনে করি হাসিনা যে মিথ্যা মামলাগুলো দিয়েছিল, অচিরে এই সব মিথ্যা মামলা অলরেডি শেষ হয়ে গেছে, আইনের মাধ্যমে শেষ হয়েছে। আমি বিশ্বাস করি আগামী কিছুদিনের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে এসে।